তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আজকে ভিডিওর মেইন টপিক হলো কিভাবে আপনারা এই রকমের একটি কবুতর তৈরি করতে পারবেন। ইউটিউবের থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আমরা কোন রকমের একটি কবুতর তৈরি করার কথা ভাবতাছি। এই কবুতরটা আপনারা ইউটিউবের খুব শর্টস বা রিল ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ইনস্টাগ্রামের। তো কিভাবে আপনারা এই রকমের একটি কবুতর তৈরি করতে পারবেন। তো প্রথমত আমি বলতে চাই, এরকম একটা কবুতর তৈরি করার জন্য আপনাদের অনেক ধৈর্যশীল হতে হবে, কারণ এই রঙের কবুতর বাংলাদেশের মধ্যে অনেক রেয়ার। শুধু বাংলাদেশ না, এই রকমের কবুতর দুনিয়ার মধ্যে অনেক রেয়ার। কারণ প্রথমত এই কবুতরের যে কালার কম্বিনেশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক রেয়ার একটা Colour combination, এটাকে বলা হয় আমান কালার, ঠিক আছে। আর যারা যারা আপনারা ভাবতেছেন আমি এক্স্যাক্টলি এই কবুতরটা বানান শিখাবো, তারা ভুলে যান। এর পিছনে একটা কারণ আছে, কারণ আপনাদের মধ্যে অনেকেই ভাবতেছেন কি এই কবুতরটা খুব ভালো একটি পাকিস্তানি রেসার কবুতরের জাত, অথবা একটি রেসিং হোমার জাত, কিংবা এটা খুব ভালো ফ্লাইং ও রেসিং করতে পারে। তো তাদের বলতে চাই কি এই কবুতরের চোখটা দেখে খুব ভালো লাগে। এটা লাল গিয়ারের চোখ, চোখের মণিটা খুবই ছোট, আর বডির গঠন দেখা মনে হয় একটা হাই ফ্লায়ার কবুতর, কিন্তু আসলে এটি কোনো হাই ফ্লায়ারও না, কোনো রেসারও না, এটা একটি ফ্যান্সি কবুতর। আর আমি বিশেষত ফ্যান্সি কবুতরটা বেশি একটা ভালোবাসি না, কারণ ফ্যান্সি কবুতরের মধ্যে সৌন্দর্য আছে কিন্তু উড়ার ক্ষমতা বা রেসিং করার কোনো ক্ষমতা থাকে না। তো আমি এইসব কবুতর পছন্দ করি না। কিন্তু কিভাবে আপনারা এই সেম ফ্যান্সি কবুতরের Colour combination ও লাল গিয়ারের চোখের সাথে মিলিয়ে একটি এমন গিরিবাজ কবুতর তৈরি করতে পারবেন, যে গিরিবাজ কবুতর দিয়ে আপনারা ফ্লাইং প্লাস রেসিং দুটোটা করাতে পারবেন। তো আজকের ভিডিওটার টপিকটাই হলো এটা, কীভাবে আপনারা এই কালার কম্বিনেশনটা তৈরি করতে পারবেন আপনাদের গিরিবাজ কবুতরের মধ্যে, আর কিভাবে আপনারা অসাধারণ কবুতরের চোখ কিংবা লাল গিয়ারটা আনতে পারবেন সেই একই কবুতরের মধ্যে। তো এই ভিডিওটাতে আমি চাই আপনারা ভালো সাপোর্ট দেন আমারে, কারণ এই ভিডিওতে যদি ভালো সাপোর্ট আসে তাহলে আমি পরবর্তীতে বা কাস্টমাইজ কীভাবে আপনারা কবুতর তৈরি করতে পারবেন, মানে নিজের পছন্দ মতন কীভাবে কবুতর তৈরি করতে পারবেন, এটা নিয়ে একটি ভিডিও বানাবো। আর এটা হলো আমাদের পার্ট 1 অফ জেনেটিক্যাল মিউটেশন এবং Colour combination সিরিজের, মানে এটা হলো একটি পেয়ারিং টাইপের সিরিজ, যেখানে আমি আপনাদের বলবো কোন কবুতরের সাথে কোন কবুতর পেয়ারিং করলে আপনারা একটি নির্দিষ্ট কালার বা একটি নির্দিষ্ট রেজাল্ট আশা করতে পারেন। তো ভিডিওটা শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমি বলবো কোন জাতের কবুতরটা আপনাদের প্রয়োজন পড়বে এরকম একটি কবুতর তৈরি করার জন্য। প্রথমত আপনারা ব্যবহার করবেন একজোড়া লাল রঙের কবুতর। এই লাল রঙের কবুতর যে কোনো কবুতর হতে পারে, যেরকম লাল চুল্লি বা যে কোনো লাল রঙের কবুতর যার মধ্যে গাঢ় লাল রং বা খয়েরি রং আছে। কিন্তু আমি সাজেস্ট করব অরেঞ্জ চিলা বা খয়রা চিলাকে, কারণ এই কবুতরটা আমার one of the most favourite kabootar। আর এর কারণ হলো এই কবুতরের চোখটা খুবই সুন্দর, প্লাস এই কবুতরের লেজটা কালো, আর আমার কালো লেজ খুবই পছন্দ। তো প্রথমে ধরেন আপনারা নিলেন লাল বা খয়রা চিলা নিলেন, তো চিলার সাথে আপনারা জোড়া দিবেন এক জোড়া সাদা কালো কবুতর। সাদা কালো কবুতর মানে বলতে চাইছে গ্রিজেল কালার কবুতর। গ্রিজেল মানে এখানে আফসান গ্রিজেল বা অন্য কোনো গ্রিজেল বাঘা, আফসান গ্রিজেল বাঘা এরকম কোনো কবুতর কথা বলতেছে না। গ্রিজেল কালার হলো সাদা কালো, মানে একটি টাইগার কালার, যেটা টাইগার হুমা যেটা বলেন আপনারা, বা টাইগার বিউটি হুমা যেটা বলেন, সেই রকম কালারের একটি কবুতর। আর ফুল বডি ব্ল্যাক বা হোয়াইটের মধ্যে ছোপ ছোপ কালা কালা বা ছোপ ছোপ সাদা সাদা দাগওয়ালা কবুতর গিরিবাজের মধ্যে অনেকই আছে, কিন্তু তাদের কোয়ালিটি খুবই খারাপ। তো কোয়ালিটি ফুল যদি কবুতর আপনারা চান তাহলে আপনারা একটি বিশেষ জাতের কবুতর নিতে পারেন, যেটার আমি নাম বলতেছি সেটা হলো বাবরা কবুতর। বাবরা কবুতর ওয়ান অফ the best গিরিবাজ কবুতরের মধ্যে একটি আসে, যাদের চোখ এবং গ্রিজেল কালার অনেকটা প্রমিনেন্ট বা অনেকটা ভালো। তো এই কবুতরের প্রথমে আপনারা নেবেন একটি লাল বা খয়রা চিলা আর একটি বাবরা কবুতর ধরেন, আর এদেরকে জোড়া লাগাবেন। জোড়া লাগাইলে চান্স আছে কি আপনারা আশা করবেন বা কি আপনাদের আশা থাকতে পারে, সেটা হলো যে এই কালার যেরকম কবুতর দেখতে পাচ্ছেন এই কালারের কবুতর আপনারা আশা করবেন। আর এই কালারের কবুতর যদি নাও আসে, চেষ্টা করবেন এই কালারের মধ্যে মানে হালকা আপনাদের বাচ্চাদের মধ্যে হালকা হালকা যেরকম যে এই কালারটা থাকে, যদি এই কালারটা থাকে আপনাদের কবুতরের মধ্যে তাহলে এটা খুব ভালো একটা জিনিস। আর এই কবুতরের বাচ্চাগুলোকে আপনারা কী করবেন, বড় করবেন। কীভাবে বড় করবেন, আপনারা প্রায় 10 মাসের মতন এই কবুতরের বাচ্চাগুলোকে আলাদা করে পালবেন। পালার পর ইনব্রিডিং করবেন, মানে ভাই বোনের মানে জোড়া দিবেন। জোড়া দিলে এটার অনেকটা চান্স আছে কি প্রত্যেকটা 10 জোড়া কবুতরের মতন, মানে আপনারা 10 বার ব্রিডিং করেছেন, 10 জোড়া বাচ্চা হয়েছে, সেই 10 জোড়া বাচ্চার মধ্যে 2টা বা 3টা কবুতর আপনারা পাইবেন আমার কালারের। হ্যাঁ, ঠিক শুনছেন যে এই আমার কালারের কবুতর পাইবেন। আর এই যে প্রসেসটা যেটা বলছি, এরা কিন্তু করতে আপনাদের 1 বছর কিংবা 2 বছর সময় লাগতে পারে। হ্যাঁ, এটা একটি টাইম কনজিউমিং প্রসেস, কিন্তু এই কয় না ধৈর্যের ফল মিষ্টি হয়। তো ধৈর্য ধরে যদি আপনারা এটা করতে পারেন তাহলে আপনাদের কবুতর লফটে বা কবুতর খাঁচায় এরকম কিছু সুন্দর কবুতর আপনারা দেখতে পারবেন। তো এই কবুতরের মধ্যেই, এই কবুতরের কালারের মধ্যেই যদি আপনারা চান লাল গিয়ারের চোখের কবুতর, তো আপনাদের এই সেম আমান কালার কবুতরের সাথে এক জোড়া লাল গিয়ারের কবুতর জোড়া লাগাইতে হইব। এর মধ্যে অনেকটা চান্স আছে কি কিছু কিছু কবুতর বাইরে আমান কালারের, কিন্তু তাদের গায়ে কোনো লাল গিয়ার থাকবে না, মানে চোখে কোনো লাল গিয়ার থাকবে না। বা কিছু এমন কবুতর বাইরে হইব যাদের মধ্যে লাল গিয়ার আছে কিন্তু আমান কালার খুবই কম বা একেবারে নাই। কিন্তু চান্স আছে কিছু কিছু সামান্য কিছু কবুতর যাদের মধ্যে আমান কালারও থাকবে প্লাস লাল গিয়ারও থাকবে, তাদেরকে আপনারা সিলেক্ট করবেন। আর এবারকার চেষ্টা করবেন ইনব্রিডিং না করাইতে, তবুও যদি ইনব্রিডিং করান তাহলে রেজাল্টটা ভালো পাবেন। ইনব্রিডিং করালে কী হয়, কালারটা আর মার্কিংটা ভালো হয় বা ভালো কালার বা মার্কিং আসে। কিন্তু এর মধ্যে কিছু খারাপ জিনিসও আছে ইনব্রিডিংয়ের মধ্যে, তো সেটা নিয়ে পরে একটা ভিডিও বিস্তারিত বানাবো ভবিষ্যতে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা যেটা, তো এরকম কবুতর পাইবেন, ঠিক আছে। এই কবুতরের মধ্যে কি আপনার চেষ্টা করবেন প্রত্যেকবার ভালো মানে হাই কোয়ালিটি গিরিবাজ নিতে, যেটার দ্বারা আপনার রেস বা ফ্লাইং করার সক্ষমতা আছে এরকম কোয়ালিটির গিরিবাজ। কিন্তু শেষমেশ এতবার ইনব্রিডিংয়ের ফলে এই বাচ্চার মানসিক বা শারীরিক কিছু সমস্যা আসতে পারে, অথবা রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম হতে পারে এই কবুতরের। তো একবার যদি আপনাদের কাঙ্ক্ষিত কবুতর আপনারা পান, তো সেই কবুতরের সাথে চেষ্টা করবেন একটি অনেক ভালো কোয়ালিটির অন্য ব্লাড লাইনের গিরিবাজ কবুতর, যেটা হবে হাই ফ্লায়ার বা রেসিং গিরিবাজ, সেটার সাথে যদি ক্রস করেন, সে বাচ্চাগুলো আমন্ড কালারের অনেক সুন্দর একটি Colour combination নিবে, প্লাস লাল গিয়ার তো থাকবেই। এর পাশাপাশি খুব ভালো একটি বৈচিত্র্যময় হাই ফ্লাইং ও রেসিং টাইপের কবুতর হবে। তাই যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগছে, যে এরকম আমি এক্সপ্লেন করছি, আমি এক্সপ্লেন ভালো একটা করাতে পারি না তত ভালো, কিন্তু আমি চেষ্টা করছি। যদি কিছু বুঝে থাকেন, যদি ভালো লাগে থাকে আমার ভিডিওটা, তো অবশ্যই চ্যানেলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। আর যদি এই ভিডিওটাতে আমি একটা ভালো রিচ বা অডিয়েন্স পাই, তাহলে পরবর্তীতে কীভাবে আপনারা একজোড়া কাস্টমাইজ কবুতর তৈরি করতে পারবেন এটা নিয়েও ভিডিও বানাবো। আর এর পাশাপাশি pigeon genetics ও Colour combination নিয়েও ভিডিও তো ইনশাল্লাহ আসবে ভবিষ্যতে, যদি আপনারা সাপোর্ট করেন।